নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে অত্যন্ত ঊর্ধ্ব ক্লাসের আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা দেহতত্ত্ব, আত্মতত্ত্ব, রুহানি তত্ত্ব, পরমতত্ত্ব সম্পর্কে জানতে চান এবং আরও এত ঊর্ধ্বস্তরের যে তত্ত্ব, তথ্য দর্শন সম্পর্কে জানতে চান, তাদেরকে আমি আহ্বান জানাবো যে তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সহিত শ্রবণ করবেন। আশা করি এর থেকে অনেক বিরল তত্ত্ব তথ্য লাভ করে এবং সাধন ভজন করে ঊর্ধ্বগামী হয়ে আল্লাহর নৈকট্য লাভ করতে সক্ষম হবেন এবং আপনার দেহের ভিতরের অনেক অজানা তত্ত্ব এবং দর্শন আপনি লাভ করতে সক্ষম হবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয় হলো কাশফ বা দিব্য দৃষ্টি বা দিব্য দর্শন বা অন্তর্দৃষ্টি বা অন্তর্দর্শন। আমাদের আধ্যাত্মিক তত্ত্ব তালিম এবং আধ্যাত্মিক আলোচনায় একটি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে আছে, সেটা হলো দিব্য জ্ঞান বা দিব্য দৃষ্টি বা কাশফ বা অন্তর্দৃষ্টি। এবং এই দিব্য জ্ঞান বা দিব্য দৃষ্টি বা অন্তর্দৃষ্টি কী এবং অন্তর্দৃষ্টি কাকে বলে এবং এর রূপ নকশাই বা কী, এর অ্যাক্টিভিটিস কার্যকারিতা কী, এ সম্পর্কে অনেকেই হয়তো জানেন না, অনেকে হয়তো নামও শোনেন নাই। আর যারা আধ্যাত্মিক সাধনা করেন, যারা দেহ সাধনা করেন, যারা আত্মতত্ত্ব সাধনা করেন, রুহানি তত্ত্ব সাধনা করেন, পরম তত্ত্ব সাধনা করেন এবং আরও ঊর্ধ্ব ক্লাসে সাধনা করেন, তারা অবশ্যই এর থেকে আরও অনেক তত্ত্ব, বিরল তথ্য আপনারা জানতে পারবেন। তদনুযায়ী আপনারা সাধন ভজন করে আপনারা সেই মকসুদ মঞ্জিলে পৌঁছতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। দিব্য দৃষ্টি বা দিব্য দর্শন বা কাশ বা অন্তর্দৃষ্টি বা অন্তর্দর্শন, এই বিষয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমাদেরকে দেহতত্ত্ব আলোচনা করতে হয়। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র মানুষই আশরাফুল মাখলুকাত এবং আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করা হয়েছে এবং যেখানে যা লাগে তাই দিয়ে সৃষ্টি করা হয়েছে। এবং মানুষের যে বাহিরের অবয়ব আমরা দেখতে পাই, এর ভিতরে আরেকটি অবয়ব রয়েছে যাকে বলা হয় সাকার দেহ। আমাদের এই যে বাইরের যে চেহারাটা আমরা দেখতে পাচ্ছেন, এটা হলো আকার দেহ এবং এই আকার দেহের অন্তরালে আরেকটি দেহ আছে, তাকে বলা হয় সাকার দেহ। আমাদের বাহিরের যে ইন্দ্রিয়গুলো রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা ইত্যাদি রয়েছে, অনুরূপ আমাদের দেহের ভিতরেও যে অন্তর্দৃষ্টি রয়েছে, অর্থাৎ আমাদের চোখ, কান সবই রয়েছে, অন্তর্দৃষ্টি রয়েছে এবং শ্রবণ ইন্দ্রিয় রয়েছে, দৃষ্টি ইন্দ্রিয় রয়েছে, কথা বলার ইন্দ্রিয় রয়েছে, যাকে বলা হয় অন্তর্দৃষ্টি বা অন্তর্দর্শন।
তো সুতরাং সেই অন্তর্দৃষ্টি, অন্তর্দর্শনটা কেমন হবে এ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এবং যারা অলি আউলিয়া, গৌস কুতুব এবং আরও ঊর্ধ্ব ক্লাসের আধ্যাত্মিক ব্যক্তিবর্গ আছেন, যারা মামুর মুরসালিন ব্যক্তিগণ আছে, যারা আল্লাহ খোদাপ্রাপ্ত ব্যক্তিগণ আছে, তারা এই অন্তর্দৃষ্টি লাভ করেন, তারা কাশফ লাভ করেন। অর্থাৎ অন্তর্দৃষ্টির মাধ্যমে অনেক অজানা, অচেনা এবং অনেক বিরল তত্ত্ব, তথ্য, অদৃশ্য জগতের অনেক ঘটনা তারা জানতে পারেন, দেখতে পারেন। তারা ফেরেশতাদের সাথে কথা বলতে পারেন, তারা জিনদের সাথে কথা বলতে পারেন, তারা অশরীরী আত্মার সঙ্গে কথা বলতে পারেন, মৃত ব্যক্তির সাথে তারা কথা বলতে পারেন। অন্তর্দৃষ্টির মাধ্যমে সব কিছু ধরা পড়ে তাদের কাছে। যে কোনো একটা ঘটনা তারা অন্তর্দৃষ্টির মাধ্যমে লাভ করে থাকেন। এই জন্য একে বলা হয় অন্তর্দৃষ্টি বা অন্তর্দর্শন। আমাদের যেমন বাইরের চক্ষু আছে, কর্ণ আছে, নাসিকা আছে এবং আমরা বাক শক্তি আছে, ঠিক তেমনই আমাদের দেহের ভিতরে যে অন্তর্দৃষ্টি রয়েছে, আমাদের অন্তঃকরণ রয়েছে এবং অন্তরের বা মনের চক্ষু রয়েছে। এক কথায় আমাদের মনের চক্ষু রয়েছে, আমাদের মন রয়েছে এবং মনের চক্ষু রয়েছে। এই মানুষে আছের মন তাকে বলে, এই মানুষে আছের মন তারাই বলে মানুষ রতন। কাজে ওই যে মানুষ রতন, সেই মানুষ রতনের সন্ধান তো আমরা কেউ পাই নাই এবং মানুষ রতনের সন্ধান আমরা খুঁজতেছি এবং সেইটাই হলো আমাদের সবচেয়ে বড় সাধনা। আমরা আমাদের যে বাহ্যিক চেহারা, বাহ্যিক যে অবয়ব, এই অবয়বের অন্তরালে আরেকটি আমাদের অবয়ব রয়েছে, আমাদের আরেকটি দেহ রয়েছে, অন্তর যাকে বলা হয় যে রুহানি দেহ রয়েছে এবং তার চক্ষু রয়েছে, তার কর্ণ রয়েছে, তার নাসিকা রয়েছে, তার এভরিথিং রয়েছে, তার বাক শক্তি রয়েছে, সব কিছু রয়েছে। কাজেই আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে চিনতে না পারবেন, আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে জানতে না পারবেন, যতক্ষণ পর্যন্ত নিজের কি আবিষ্কার করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি অন্ধ বা কানা, চোখ থাকতেই কানা এবং কান থাকতেই বধির। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে সূরা বাকারা বলেছেন যে তাহারা চক্ষু থাকতে অন্ধ, কর্ণ থাকতে বধির, তারা বুঝেও বুঝেবে না, শুনিয়াও শুনিবে না। এই কথার অর্থ হলো এই যে মানুষকে শুধুমাত্র বাহ্যিক চক্ষুকর্ণ দিয়ে সৃষ্টি করা হয় নাই, মানুষের অন্তঃকরণ দেওয়া হয়েছে এবং সেখানে অন্তর ইন্দ্রিয় দেওয়া হয়েছে এবং সেই অন্তর্চক্ষু দেওয়া হয়েছে, অন্তর্কর্ণ দেওয়া হয়েছে, অন্তর বাক শক্তি দেওয়া হয়েছে। কাজেই একজন মানুষ যতক্ষণ পর্যন্ত সেই অন্তর ইন্দ্রিয়ের সন্ধান না পাবে, ততক্ষণ পর্যন্ত সেই মানুষটি আল্লাহর কাছে আশরাফুল মাখলুকাত বলে গণ্য হবে না, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব বলে গণ্য হবে না। এবং যখন সে সেই অন্তর্দৃষ্টি লাভ করবে, তখন যখন তার কাশ বা দিব্য দৃষ্টি অর্জিত হয়ে যাবে, তখন সে আশরাফুল মাখলুকাত উন্নীত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কাজেই এটা কীরকম, তার রূপ নকশা কি? তার রূপ নকশা হলো যে অন্তর্দৃষ্টি বা কাশ বা অন্তর্দৃষ্টিটা কাকে বলা হয়, এই কাশ কাকে বলা হয়?
বা অন্তঃচক্ষু কাকে বলা হয়, দিব্য দৃষ্টি কাকে বলা হয়? দিব্য দৃষ্টিটা হলো যে এটা কোনো স্বপ্ন নয়, স্বপ্নের ঊর্ধ্বস্তর। কাশফটা হলো স্বপ্নের ঊর্ধ্বস্তর। এবং কাশফ যার অন্তঃচক্ষুটা খুলে যায়, এটা সবসময় খোলা থাকে না, মাঝে মাঝে খুলে যায়। আর যারা কি বলে কামেল মোকাম্মেলের স্তরে চলে যান তাদের সবসময় খোলা থাকে, কিন্তু যারা কামেলের স্তরে পৌঁছে যান তাদের মাঝে মাঝে অন্তঃচক্ষু খুলে যায়, মাঝে মাঝে খুলে না। তো এমত অবস্থায় যখন তার অন্তর্দৃষ্টি খুলে যায়, আপনি মনে করুন যে এখান থেকে 1000 মাইল দূরে কোনো ঘটনা ঘটে গেল, তার অন্তর্দৃষ্টির মাধ্যমে সে দেখতে পেল যে একটি হেলিকপ্টার অথবা একটি বিমান বিধ্বংস হয়ে গেছে। তিনি তার অন্তঃচক্ষুর মাধ্যমে দেখতে পেলেন এবং এটা জাগ্রত অবস্থায়, জাগ্রত অবস্থায় সে একটি দৃশ্য দেখতে পেল, একটি ঘটনা দেখতে পেল। দেখা গেল যে ওই সময়ে ওই ঘটনাটা অলরেডি ঘটে গেছে। এবং মানুষ যখন অন্তর্দৃষ্টিতে চলে যায়, অন্তর্দর্শনে চলে যায়, তখন ওই মুহূর্তটা তার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ একাকার হয়ে যায়। সুবহানাল্লাহ। তো কাজেই যখন তার কোনো কোনো ব্যক্তির কাশফ হয়, অর্থাৎ অন্তর্দৃষ্টি সে লাভ করে, তখন সে ওই মুহূর্তে সে যদি মনে করে যে একটি কবরের কাছে গিয়ে সেই কবরের যে মানুষটি রয়েছে, মৃত ব্যক্তি রয়েছে, এবং সেই মৃত ব্যক্তি যে রুহানিভাবে জীবিত রয়েছে, তার সঙ্গে তিনি কথা বলতে পারেন, তার সঙ্গে তিনি বাক্য লাভ করতে পারেন, তার হালত তিনি জানতে পারেন, তার অবস্থা সম্পর্কে তিনি জানতে পারেন, সে কষ্টে আছেন না সুখে আছেন না দুঃখে আছেন না শান্তিতে আছেন না পরম শান্তিতে আছেন, এসব কিছু তিনি জানতে পারেন, তার হালত সম্পর্কে জানতে পারেন। কিন্তু আমরা যেহেতু আমাদের অন্তর্দৃষ্টি নাই, অন্তর্চক্ষু নাই, আমাদের দিব্য দর্শন নাই, সুতরাং আমরা চক্ষু থাকতেও কানা, আমরা আমাদের চোখের অন্তরালে যে সমস্ত ঘটনা রয়েছে এগুলো আমরা কোনো কিছু জানি না এবং আমরা কোনো কিছু বুঝি না এবং আমরা কোনো কিছু দর্শন করতে পারি না। সুতরাং আমাদের অন্তর্দর্শন নাই বলেই আমরা চক্ষু থাকতেই কানা এবং কর্ণ থাকতেই বধির। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা তাদের চক্ষু থাকতেও তারা কানা এবং কর্ণ থাকতেও তারা বধির। এবং তাদেরকে কি, যেহেতু তারা অন্তর্দৃষ্টি লাভ করতে পারছে না, তাদের চোখের মধ্যে পর্দা করে দেওয়া হয় এবং তার কানের ভিতরে সিলমোহর মেরে দেওয়া হয়। তারাও দেখিয়াও দেখে না, শুনিয়াও শুনে না, উপলব্ধি করিয়াও উপলব্ধি করে না, এবং তারা বিভ্রান্ত হয়ে যায়। সুতরাং এই মানব সৃষ্টির প্রধান উদ্দেশ্য হলো এবং মানব সৃষ্টিকে সর্বোচ্চ মেকানিজম, টেকনোলজি এবং কলা কৌশল দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সৃষ্টি করেছেন যে তার বাহ্যিক চক্ষুর সঙ্গে সঙ্গে তার অন্তর্চক্ষু খোলা হয়ে যাবে। যে সমস্ত মানুষের অন্তর্চক্ষু খোলা নাই, সে অন্যান্য জীব পশুর যে অবস্থা, ওই মানুষটির একই অবস্থা। অর্থাৎ ওই মানুষটি অন্তর্দৃষ্টি লাভ করে নাই, সুতরাং সে জৈবিক মানুষ অর্থাৎ জীব সর্বস্ব মানুষ, জীবের ঊর্ধ্বস্তরে সে উঠতে পারে নাই, কিন্তু যে মানুষটি সেই মনুষ্যত্ব লাভ করেছে, যে মানুষটি সে মনকে লাভ করেছে, যে মানুষকে সে অন্তর্দৃষ্টি লাভ করেছে, যে মানুষটি তার অন্তরকে লাভ করেছে, যে এই মন মানুষকে লাভ করেছে এবং সে তার মনের সাথে চেনা জানা পরিচয় হয়েছে, ওই মানুষটার মনের চক্ষুটা খুলে গেছে, অন্তর্চক্ষু খুলে গেছে এবং সে এক মুহূর্তে সারা বিশ্ব পৃথিবী এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সে ঘুরে আসতে পারবে এবং সে আলোর গতির চেয়েতেও সে গতি সম্পন্ন হয়ে যায়। কাজে ওই মানুষটি আশরাফুল মাখলুকাত। হয়তো আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়েছিল এবং যখন তার মধ্যে রুহু ফুঁকিয়ে দেওয়া হয়েছিল এবং যখন তিনি জান্নাতে ছিলেন, তার অন্তর্দৃষ্টি খোলা ছিল এবং তার অন্তরিন্দ্রিয় খোলা ছিল এবং তার দিব্য দৃষ্টি খোলা ছিল। সুতরাং তিনি আশরাফুল মাখলুকাত ছিলেন। সুতরাং আমরা যখন জৈবিক বৃক্ষের ফল খাওয়ার পরে যখন আমাদের অধপতন হয়ে গেল এবং অন্তর্দৃষ্টি যখন বন্ধ হয়ে গেল এবং অন্তর ইন্দ্রিয় যখন বন্ধ হয়ে গেল এবং যখন বাহ্যিক চক্ষু শুধু থেকে গেল এবং বাহ্যিক ইন্দ্রিয়গুলো শুধু থেকে গেল, তখন আমাদের অধপতন হয়ে গেল এবং আমরা আমাদের মাটির পৃথিবীতে আমাদেরকে ধিক্কৃত করে এবং তিরস্কৃত করে এবং অভিশপ্ত করে মাটির পৃথিবীতে আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। সুতরাং আমাদের মাটির পৃথিবীতে আসার পরে আমাদের সমস্ত যে সমস্ত বিধিবিধান দেওয়াগুলো দেওয়া হয়েছে, যে সমস্ত অনুশাসনগুলো দেওয়া হয়েছে, যে সমস্ত সাধন ভজনগুলো দেওয়া হয়েছে, যে সমস্ত উপাসনা এবং আরাধনাগুলো দেওয়া হয়েছে, এই সমস্তগুলোর মাধ্যমে আমাদের ধাপে ধাপে স্তরে স্তরে আমাদের সেই জীবের স্তর থেকে যখন আমাদের সেই মানুষের স্তর উত্তীর্ণ হব, মানুষের স্তর থেকে আমরা যখন সেই বিবেক সম্পন্ন মানুষের স্তরে উত্তীর্ণ হইতে হবে এবং বিবেক সম্পন্ন মানুষের স্তর থেকে যখন আমরা আরও উন্নততর ঊর্ধ্বতম সেই পরম মানুষের স্তর উন্নীত হইতে পারবো, তখন আমাদের দিব্য দৃষ্টি খুলে যাবে, আমাদের অন্তর্দৃষ্টি খুলে যাবে, আমাদের কাশফ হবে। এবং যার মধ্যে কাশফ হয় সে তো অলিয়া উলিয়া হয়ে যায় এবং ওই সমস্ত অলিয়া উলিয়ার কাছে মানুষ, সাধারণ মানুষ যারা জীব সর্বস্ব মানুষ, তারা তাদের কাছে ভিড় জমায়। যেমন আমি একটা আপনাদের উদাহরণ দেই যে যখন একটি বাতি জ্বালানো হয় তখন দেখা যায় যে অসংখ্য পোকামাকড় সেই বাতির উপরে এসে সে ঝাঁপিয়ে পড়ে, সে মৃত্যুবরণ করবে কিনা সেদিকে সে তাকায় না, সে আলোর মধ্যে সে ছুটে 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 আসে, ঝাঁকে ঝাঁকে সে আলোর মধ্যে ছুটে আসে। ঠিক তেমনই এই পৃথিবীতে যখন কোনো মানুষ কামেল মোকামেল হয়ে যায়, যখন তার দিব্য দৃষ্টি খুলে যায়, যখন তার অন্তর্দৃষ্টি খুলে যায়, যখন তার সেই মন মানুষকে যখন সে হাসিল করে, যখন সেই অন্তর্দৃষ্টি সে লাভ করে এবং যখন সে কাশ লাভ করে, তখন ওই মানুষটি সাধারণ থেকে অসাধারণ হয়ে যায় এবং সে আশরাফুল মাখলুকাতে উন্নীত হয়ে যায়। এবং ওই মানুষটির কাছে তখন ওই জীব সর্বস্ব মানুষগুলা যাদের অন্তর্চক্ষু খোলা হয় নাই, তারা সেই পাগলের মতো, তারা সেই আলোর মধ্যে যেমন পোকামাকড়গুলো ঝাঁপিয়ে পড়ে, ঠিক তেমন ওই মানুষটির কাছে দলে দলে পালে পালে ওই মানুষটির কাছে তারা ভিড় জমায় এবং ওই মানুষটির কাছ থেকে তারা অন্তর্দৃষ্টি লাভ করার জন্য এবং কামলিয়াত লাভ করার জন্য এবং সে তার আধ্যাত্মিক অগ্রগতি এবং ঊর্ধ্বগতি লাভ করার জন্য তার শরণাপন্ন হন এবং তার কাছে বয়াত হন এবং তার হাতে হাত রাখেন, তার স্পর্শ নেন এবং তার স্পর্শে পরশ হয়ে যায় এবং তিনি নিজে পরশপাথর হয়ে যান এবং তিনি যাকে স্পর্শ করেন তিনিও পরশপাথর হয়ে যান। কাজেই তিনি নিজে পরশপাথর হয়ে যান এবং তিনি যাকে স্পর্শ করেন তার মধ্যেও আধ্যাত্মিকতার এসে যায় এবং আধ্যাত্মিক উন্নতি তার মধ্যে এসে যায়। এবং এটা হলো, এটাকেই বলা হয় তরিক। অর্থাৎ তরিক একই বলা হয় যে একজন কামেল মোকাম্মেল মানুষ যার অন্তর্চক্ষু খুলে গেছে, যার কাশফ হয়েছে, দিব্য দৃষ্টি যিনি লাভ করেছেন, তার সংস্পর্শে গেলে অতি তাড়াতাড়ি অতি সহজেই মানে সাময়িক এবং অল্প সাধনাতেই সে সিদ্ধি লাভ করে, বলেন সুবহানাল্লাহ। এজন্য কামেল মোকাম্মেল মানুষের কাছে মানুষের যায় কি জন্য? আধ্যাত্মিকতা অর্জন করার জন্য, তার অন্তর্চক্ষু খোলার জন্য, তার আধ্যাত্মিক ডেভেলপমেন্টের জন্য, তার আত্মিক ডেভেলপমেন্টের জন্য, তার আধ্যাত্মিক উন্নতির জন্য তাদের কাছে যাওয়া হয়, অন্য কোনো কারণ নয়। এবং আধ্যাত্মিক উন্নতি মানেই সে আল্লাহর নৈকট্যের দিকে সে ধাবিত হয় এবং আল্লাহর নৈকট্যে সে পৌঁছে দিতে চায়। যারা সত্যিকার অর্থে আল্লাহকে পেতে চান, আল্লাহর নৈকট্য লাভ করতে চান, আল্লাহকে হাজির নাজের হিসাবে পেতে চান, তারাই এই সমস্ত সরাসরিয়তের বিধিবিধানগুলো মেনে নেওয়ার সঙ্গে সঙ্গে তারা আরও আরও বেশি বেশি সাধন ভজন করেন। প্রয়োজন পড়ে তারা অলিয়া উলিয়া, যে সত্যিকার কোনো কামেল অলিয়া উলিয়া থাকেন তাদের সংস্পর্শে তারা যান। তার উদ্দেশ্য একটাই, আল্লাহকে হাজির করা, আল্লাহর নৈকট্যকে হাজির করা, আল্লাহর সন্তুষ্টিকে হাসিল করা এবং তার মাধ্যমে সেই পরম প্রশান্তিময় সেই নফসে মুতমাইন্নাকে হাসিল করে সেই পরম জান্নাতের অধিকারী হয়ে যাওয়া, অনন্ত আনন্দময় জীবন অধিকারী হয়ে যাওয়ার জন্য মানুষ চেষ্টা সাধনা সে চালিয়ে যায়। সুতরাং এটা খুবই একটা ভালো লক্ষণ যারা সেই আধ্যাত্মিক উন্নতি লাভ করার জন্য সেই আধ্যাত্মিক মহাপুরুষের শরণাপন্ন হন এবং তারা তাদের একমাত্র উদ্দেশ্য হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। কাজেই আমরা যেন সকলেই সেই কাশ বা অন্তর্দৃষ্টি বা দিব্যদৃষ্টি লাভ করার জন্য যেন আমরা চেষ্টা করি। এবং এজন্য আমাদের কী করতে হবে, কী সাধনা করতে হবে? আমাদের অন্তর সাধনা করতে হবে। অন্তর ইন্দ্রিয় খোলার জন্য আমাদের কী হবে? চক্ষু বন্ধ করে আপনার দেহের ভিতরে কোনায় কোনায় প্রতিটি কোষে কোষে আপনাকে সাধন করতে হবে। দেহ ভাণ্ড মন্থন করতে হবে। যেমন একজন ধনুকার তুলাকে মন্থন করে সে তাকে তুলা ধুনা করে যখন সেটাকে প্রসেস করে, ঠিক তেমনই আমরা আমাদের দেহের ভিতরে প্রবেশ করে যখন আমাদের দেহের ভিতরের সমস্ত কোষগুলোকে মন্থন করে যখন আমরা সেই কোষের ভিতরে যে সেই কী বলে বিতাড়িত শয়তান আমাদের দেহের প্রতিটি কোষকে দখল করে আছে এবং সেখানে অন্ধকার করে রেখেছেন, যে সাধক তার সাধনা বলে সমস্ত দেহের ভিতরের সেই অন্তর ইন্দ্রিয়গুলো খুলবে এবং দেহের ভিতরে সেই কোষগুলোকে সেই থেকে শয়তানকে বিতাড়িত করে সেখানে আলো জ্বালাবে এবং সেখানে নূরের বাতি জ্বলে উঠবে এবং সমস্ত দেহ মোবারক সে আলোকিত হয়ে উঠবে এবং সে অন্তর্দৃষ্টি লাভ করবে, সে কাশ লাভ করবে। এবং যখন কোনো ব্যক্তি কাশ লাভ করে তখন সে জীবন্ত অবস্থায় এবং জ্যান্ত অবস্থায় এবং সে জাগ্রত অবস্থায় তিনি কোনো দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মুখে তুলে ধরেন এবং সেই দৃশ্য তিনি সত্য কোনো ঘটনা তার সম্মুখে তুলে ধরতে পারেন। যখন তিনি তা বলে দিতে পারেন, আপনি 100 মাইল দূরের কোনো দৃশ্য তার সম্মুখে তুলে ধরতে পারেন, বাইতুল মোকাররমের একটা দৃশ্য তার সামনে তুলে ধরতে, কাবা ঘরের দৃশ্য তার সামনে তুলে ধরতে পারেন, অজানা অনেক অজানা কিছু বিষয় তার সামনে তুলে ধরতে পারেন এবং অনেক ঘটনা তার সামনে তুলে ধরতে পারেন, যার জন্য তিনি সেটা বলে দেন এবং অনেকে মনে করেন যে ইনি আগামী বলতে পারেন। এখানে আগামী বলার কোনো এখানে বিষয় না, এটা তিনি আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার অন্তর্দৃষ্টির মাধ্যমে, তার দিব্য দর্শনের মাধ্যমে তার সম্মুখে কোনো ঘটনা উপস্থাপন করেন, তখন তিনি সেটা বলতে পারেন। আসলে এটা কোনো জ্যোতিষ নয়, এটার জ্যোতিষশাস্ত্র এটা আলাদা, কিন্তু একজন কামেল মোকামেল মানুষ তিনি তার অন্তর্দৃষ্টির মাধ্যমে তিনি অসংখ্য মানুষকে সঙ্গ দিতে পারেন এবং অসংখ্য মানুষের দিকে তিনি দৃষ্টি নিক্ষেপ করতে পারেন। এটাকেই বলা হয় অন্তর্দৃষ্টি বা কাপ বা দিব্য দর্শন। সুতরাং আসুন আমরা এই অন্তরের সাধনার মাধ্যমে আমরা যেন আমাদের অন্তরের ইন্দ্রিয়কে উন্মুক্ত করে, বিকশিত করে, প্রকাশিত করে যেন আমরা দিব্য দর্শন লাভ করতে পারি এবং আমরা দিব্য জ্ঞানী হইতে পারি এবং আমরা যেন সেই মকসুদ মঞ্জুরে পৌঁছতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা এখানে পরিসমাপ্তি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।